দেশের অর্থনীতিকে নেতিবাচকভাবে উপস্থাপন করা হলেও বাস্তবে অর্থনীতির চিত্র তেমন নয় বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সোমবার জাতীয় রাজস্ব বোর্ড nbr এর সাথে ইআরএফ এর এক সেমিনারে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, সরকারের ভুল থাকলেও সমালোচনা গঠনমূলক হওয়া দরকার। এ সময় nbr চেয়ারম্যান বলেন, আইন করে রাজস্ব আয় বাড়ানো সম্ভব নয়।
২০২৫-২৬ অর্থবছরের বাজেটে আয়কর, ভ্যাট ও কাস্টমস সংক্রান্ত যেসব পরিবর্তন আনা হয়েছে সেগুলো গণমাধ্যমের সামনে তুলে ধরে জাতীয় রাজস্ব বোর্ড। পাশাপাশি ২০২৫-২৬ কর বছরের ই-রিটার্নের উদ্বোধন উপলক্ষে সেমিনারের আয়োজন করে nbr. আলোচনায় অংশ নিয়ে অর্থ উপদেষ্টা গণমাধ্যম ও অর্থনীতিবিদদের সমালোচনা করে বলেন, সরকারের যে কোনো কাজকে উৎসাহিত না করে ভিন্নভাবে উপস্থাপন করা হয় বেশি।
ভালো দিকটা এগুলো এনকারেজ করে একটু ভালো লাগে আর কি। আর খারাপ ডেফিনেটলি কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম দরকার, কারণ ভ্রান্ত পথে যেতে পারি, এটা একটু কনস্ট্রাকটিভ হলে ভালো হয়। কিন্তু মনের মাধুরী মিশিয়ে এসব বলতে থাকবেন চারিদিকে, এইটা আবার ঠিক না।
এ সময় nbr চেয়ারম্যান বলেন, শুধু আইন দিয়ে রাজস্ব আয় বাড়ানো সম্ভব না, প্রচুর কর ফাঁকি হচ্ছে জানিয়ে তিনি বলেন, সিগারেটে কর বাড়ানো হলেও রাজস্ব আদায় বাড়েনি।
ফাঁকির পরিমাণ এত, সংখ্যা এত বেশি এবং ট্যাক্স পেয়ারদের এটা নিয়ে তারা মনে করে যে এইটা একটা রেন্ট সিকিং এর মেকানিজম। এখানে প্রচুর পরিমাণে ইলিসিট অবৈধ সিগারেট আছে। আমি দেখেছি অনেক স্মোকারকে বিদেশি সিগারেট খান, কিন্তু এগুলো বাংলাদেশে কোনো ট্যাক্স দিয়ে আসে না।
বাজেটে উচ্চ রাজস্ব লক্ষ্যমাত্রা ছাড়া বেশি দূর যাওয়া যাবে না জানিয়ে চেয়ারম্যান বলেন, এবারের লক্ষ্যমাত্রা বাস্তবায়নে জোর চেষ্টা করা হবে।
অ্যানালাইসিস করেছি যে ওনাদের।
Touhid Rana, Independent News, Dhaka.